অমরনাথ যাত্রীদের ওপর জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে অমরনাথ যাত্রীদের ওপর জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের পক্ষ থেকে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। এই দিনের প্রতিবাদ মিছিলের পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করা হয় এবং তার পদত্যাগ দাবি করা হয়। ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস এলাকার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে এই মিছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
অমরনাথ যাত্রা শুরু হওয়ার আগেই জঙ্গি গুলিতে নিরীহ সনাতনী মানুষরা আজকে মারা গিয়েছেন। জঙ্গিদের গুলিতে এমন একটি ঘটনা ঘটেছে যে মানুষের অমরনাথ যাত্রা যাবে কি যাবে না সেরকম ভাবছে, যে যারা হিন্দু ধর্মের ধাহক বাহক হিসেবে নিজেদেরকে প্রচার করে তারা অমরনাথ যাত্রীদেরকে সুরক্ষা দিতে পারছে না। ইমিডিয়েটলি অমরনাথ যাত্রী, আমরা যারা সনাতন ধর্ম বিশ্বাসী, আমাদের মুখ্যমন্ত্রী বারবারই বলে ধর্ম যার যার উৎসব সবার, সেই আদর্শকে মেনেই আমাদের দাবি হচ্ছে যে সনাতনীরা যারা অমরনাথ যাত্রায় যাচ্ছেন তাদের নিরাপত্তা সুরক্ষিত করা হোক। এবং এর আগেও অনেকবার জঙ্গিরা জঙ্গির গুলিতে অনেক আমাদের দেশ সিপাহী সিপাহীরা মারা গেছেন, অনেকবার এরকম ঘটনা ঘটেছে। কোনো ঘটনারই পূর্ণাঙ্গ তদন্ত মোদী সরকার করে না, অমিত শাহ চায় না তদন্ত হোক। অন্তত এই ঘটনায় অমরনাথ যাত্রার আগেই যেভাবে আমাদের ভারতীয় নাগরিকদের প্রাণ গেল, অন্তত এই ব্যাপারটা তদন্ত করবে এবং একটা অপদার্থ মন্ত্রী হিসাবে আমরা চাইছি অমিত শাহ পদত্যাগ করুক।
অমরনাথে গুলি চলল কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। স্বরাষ্ট্রমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করতে হবে, করতে হবে।
জবাব চাই, জবাব দাও। অমরনাথ যাত্রীদের ওপর আক্রমণ হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সাইড নিয়ে দাঁড়ান না।
মাতরম। অমরনাথ অমরনাথ যাত্রীদের ওপর আক্রমণ হলো কেন? মোদী সরকার জবাব দাও। অমরনাথ যাত্রীদের ওপর আক্রমণ হলো কার স্বার্থে?
ইটটা টাইট করো, ইটটা টাইট করো।
মোদী সরকার জবাব দাও। বন্দে মাতরম। অমরনাথ যাত্রীদের ওপর আক্রমণ হলো কেন? অমিত শাহ জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
অমরনাথ যাত্রীদের উপর আক্রমণ হলো কেন? অমিত শাহ জবাব দাও। সাধারণ মানুষের উপর আক্রমণ হলো কেন? অমিত শাহ জবাব দাও। রাষ্ট্রপতি অবিলম্বে পদত্যাগ করতে হবে। রাষ্ট্রপতি অবিলম্বে পদত্যাগ করতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.